ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় একজনকে ভারতের মুম্বাই থেকে গ্রেপ্তার করেছে পশ্চিমবঙ্গ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। গ্রেপ্তার হওয়া ব্যক্তির নাম জিহাদ হাওলাদার। তিনি পেশায় কসাই। আওয়ামী লীগের সংসদ সদস্য আনোয়ারুল আজিম ১২ মে চুয়াডাঙ্গার দর্শনা সীমান্ত দিয়ে ভারতে যান। ৮ দিন নিখোঁজ থাকার পর বুধবার ২২ মে তার খুন হওয়ার বিষয়টি পুলিশ নিশ্চিত করে। পশ্চিমবঙ্গ সিআইডির পক্ষ থেকে বলা হয়েছে, গ্রেপ্তার হওয়া জিহাদের বয়স ২৪ বছর। তিনি মুম্বাইয়ের অবৈধ অভিবাসী। তার বাবার নাম জয়নাল হাওলাদার। বাড়ি খুলনার দিঘলিয়ায়। জানা গেছে, ভারতে গ্রেপ্তার হওয়া জিহাদ হাওলাদার সংসদ সদস্য আনোয়ারুল আজিম হত্যার ঘটনার ভাড়া করা খুনি কুখ্যাত সন্ত্রাসী শিমুল ভুইয়ার সহযোগী হিসেবে পরিচিত। জিহাদ হাওলাদারকে ১২ দিনের সিআইডি হেফাজতের আদেশ দিয়েছেন পশ্চিমবঙ্গের বারাসাতের আদালত। শুক্রবার ২৪ মে বারাসাত আদালতের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শুভঙ্কর বিশ্বাস এই আদেশ দেন। শুক্রবার দুপুরে মুম্বাই থেকে গ্রেপ্তার জিহাদ হাওলাদারকে আদালতে তোলেন সিআইডির কর্মকর্তারা। বৃহস্পতিবার ২৪ মে ভারতের পুলিশ এ হত্যার ঘটনায় সিয়াম নামের একজনকে গ্রেপ্তারের কথা জানিয়েছিল। তবে সিয়াম এখন নেপালের কাঠমান্ডুতে বলে জানা গেছে। আসলে জিহাদ হাওলাদারকেই পুলিশ সিয়াম বলে মনে করেছিল। পশ্চিমবঙ্গের সিআইডির বার্তায় বলা হয়েছে, হত্যার ঘটনার ২ মাস আগে কসাই জিহাদ হাওলাদারকে কলকাতায় নিয়ে আসেন মোহাম্মদ আখতারুজ্জামান। এই আখতারুজ্জামানকে সংসদ সদস্য আনোয়ারুল আজিম হত্যার মূল পরিকল্পনাকারী হিসেবে চিহ্নিত করা হয়েছে। কলকাতার নিউ টাউনে যে ফ্ল্যাটে সংসদ সদস্যকে হত্যা করা হয়েছে সেটি এই আখতারুজ্জামানেরই ভাড়া করা। তিনি ঝিনাইদহের চাঁদপুর পৌরসভার মেয়র মোহাম্মদ শহীদুজ্জামানের ছোট ভাই। কলকাতা সিআইডি বলছে, গ্রেপ্তার হওয়া জিহাদ স্বীকার করেছেন আখতারুজ্জামানের নির্দেশেই তিনি এবং ৪ বাংলাদেশি মিলে আনোয়ারুল আজিমকে হত্যা করেন। আনোয়ারুলকে তারা প্রথমে শ্বাসরোধে খুন করেন। মৃতের পরিচয় যাতে বোঝা না যায় তাই তারা শরীরের হাড় ও মাংস আলাদা করে ফেলেন। এরপর হাড় ও মাংস টুকরো টুকরো করে কেটে সবকিছু পলিথিন ব্যাগে ভরে ফ্ল্যাটের বাইরে গিয়ে ফেলে দেন। আনোয়ারুল আজিম হত্যার ঘটনায় ভারতের কলকাতা পুলিশের সঙ্গে সমন্বয় করে তদন্ত করছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। তদন্ত সংশ্লিষ্ট সূত্র বলছে, খুনের আগে লাশ গুমের পরিকল্পনা সাজান খুনিরা। এজন্য তারা ট্রলি ব্যাগ, চাপাতি, ব্লিচিং পাউডার, পলিথিন সহ প্রয়োজনীয় সামগ্রী কিনে রাখেন। ১৩ মে কলকাতার নিউ টাউন এলাকার সঞ্জীবা গার্ডেন্সের ফ্ল্যাটে আনোয়ারুলকে হত্যার পর লাশ কেটে টুকরো টুকরো করে ব্যাগে ভরে সরানো হয়। এর কিছু অংশ কলকাতার একটি খালে ফেলা হয়েছে। খুনিদের ভাড়া করা ফ্ল্যাটে ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে এবং ঢাকায় গ্রেফতার তিনজনকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ এসব তথ্য পেয়েছে।